এবার আসছি সারাদিনে আমরা কতক্ষণ আর কতবার ব্যায়াম করব। আপনাদের ব্যায়াম করার রুটিন কিরকম হওয়া উচিত সেটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেন। তো চলুন কতক্ষণ কতবার আপনি ব্যায়াম কিংবা এক্সারসাইজ করবেন সেটা নিয়ে আলোচনা করা যাক। আপনি যদি প্রাপ্তবয়স্ক কিংবা অ্যাডাল্ট হন তাহলে প্রতিদিন আপনাকে কমপক্ষে অন্তত 30 মিনিট করে অ্যারোবিক কিংবা কার্ডিও এক্সারসাইজেস করতে হবে সপ্তাহে 5 দিন, অর্থাৎ প্রতি সপ্তাহে আপনাকে 150 মিনিট করে অ্যারোবিক এক্সারসাইজ করতে হবে, যেরকম জোরে জোরে হাঁটা কিংবা সাইকেল চালানো কিংবা সাঁতার কাটা কিংবা জগিং করা। এই অ্যারোবিক কিংবা কার্ডিও এক্সারসাইজের পাশাপাশি আপনাকে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন শক্তি বাড়ানোর এক্সারসাইজ মানে স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজ, মাসেলের মাংসপেশির এক্সারসাইজ করতে হবে। যেরকম আমি আগেও বলেছি, ওজন তোলা কিংবা যোগ ব্যায়াম করা, এটা আপনাকে সপ্তাহে 2 থেকে 3 দিন করতে হবে। তার সাথে অবশ্যই আপনারা মাঝে মাঝে ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজও করবেন। কিন্তু শিশু আর কিশোরদের অন্তত কমপক্ষে প্রতিদিন 60 মিনিট করে অ্যারোবিক কিংবা কার্ডিও এক্সারসাইজ করতে হবে, যেরকম দৌড়ানো, লাফানো কিংবা যে কোনো ধরনের খেলাধুলো। আর এই অ্যারোবিক কিংবা কার্ডিও এক্সারসাইজের সাথে সাথে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন মাংসপেশির শক্তি আর হাড় মজবুত করার জন্য ব্যায়াম মানে স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজ করতে হবে।